খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বসন্তকাল, পাখিরা স্থানান্তরিত হচ্ছে, সাথে বার্ড ফ্লু। এই দ্রুত মানব মহামারীর সম্ভাবনা কিন্তু সামনে আসছে, যেখানে মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের স্কুল অব পাবলিক হেলথের গবেষকরা বিড়ালের মধ্যে বার্ড ফ্লু সম্পর্কিত গবেষণার একটা বিস্তৃত পর্যালোচনা প্রকাশ করেছেন এবং মানুষ থেকে মানুষের সংক্রমণ এড়াতে বিড়ালদের জরুরি নজরদারির আহ্বানও জানিয়েছেন। এই কাজটি ওপেন ফোরাম ইনফেকশাস ডিজিজ জার্নালে প্রকাশিত হয়েছে। ভাইরাসটি বিবর্তিত হয়েছে এবং এটি যেভাবে প্রজাতির মধ্যে ছড়িয়ে পড়ছে, পাখি থেকে বিড়াল এবং এখন গরু এবং বিড়াল, বিড়াল এবং মানুষের মধ্যে, তা খুবই উদ্বেগজনক। গ্রীষ্ম যত এগিয়ে আসছে, আমরা যারা খামার এবং বন্য অঞ্চলে দেখছি সেখানেও যে এই রোগের প্রকোপ বাড়ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, বলছেন লিড এবং সিনিয়র লেখক doctor Kristen Coleman, U M D school of public হেলথের global environmental and occupational health বিভাগের সহকারী অধ্যাপক এবং ইউএমডির ভেটেরিনারি মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক। বার্ড ফ্লু বিড়ালদের জন্য খুবই মারাত্মক এবং মানুষের ওপর ভাইরাসের সংক্রমণের ঝুঁকি আরও ভালোভাবে মূল্যায়ন করার জন্য আমাদের জরুরিভাবে বিড়ালের জনসংখ্যার মধ্যে ভাইরাসটা কত বিস্তৃত তা খুঁজে বের করতে হবে। তিনি বলেন, আমরা মানুষ এবং পোষা প্রাণী উভয়কেই রক্ষা করতে সাহায্য করতে চাই। দু হাজার চব্বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তথ্যের উপর ভিত্তি করে গবেষণাপত্রের বিশ্বব্যাপী পর্যালোচনায় আঠেরোটি দেশে এবং পোষা বিড়াল থেকে শুরু করে বাঘ পর্যন্ত বারো ধরনের বিড়াল প্রজাতির মধ্যে ছশো সাতটি বার্ড ফ্লু সংক্রমণের ঘটনা পাওয়া গেছে, যার মধ্যে তিনশো দুটি সম্পর্কিত মৃত্যুও রয়েছে। বিড়ালদের বার্ড ফ্লুর জন্য সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করা হয় না এবং পরীক্ষা সাধারণত পোস্টমর্টমেই যা করা হয়, যদি আদৌ হয় তাই। তবুও নজরদারির অভাবে সংখ্যাটি সম্ভবত উল্লেখযোগ্যভাবে অবমূল্যায়ন করা হচ্ছে, কোলম্যান বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।